শুভ বিজয়ের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা মহারাজ। ওই একটু পায়ে ধুলো দিন।
এই রে সেনাপতি, তোমায় আশীর্বাদ করি তুমি যাতে আরো বেশি বেশি করে খেতে পারো, আর এইবারের বার্ষিক পরীক্ষাতেও আবার পাস হও।
বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা মহারাজ।
এই তো সামন্ত, তুমি যাতে এইবারের পরীক্ষা ফেল না মারো সেই আশীর্বাদই করি তোমাকে। হুম হুম। কি ব্যাপার মন্ত্রী, বিজয়ের প্রণাম জানাবে না?
না, আমি কোলাকুলি করি
এই কেন কেন মুখুজ্জে বাড়ির জামাই হবি বলে কি তোর তেল বেড়ে গেছে? হ্যাঁ শোন বটকে, তুই এই বাড়ির জামাই হওয়ার আগে আমার মন্ত্রী, সেটা ভুলে যাস না।
না। না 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 মানিক, তুই আমাকে ভুল বুঝছিস। আমি সারা জীবন তোর মন্ত্রী পদে থাকতেই রাজি, তবে
তবে তবে কি মন্ত্রী?
তবে সারা বছর তোকে মহারাজ ভেবে সেলাম ঠুকলেও বছর তো একটা দিনই সুযোগ পাই তোকে কোলাকুলি করার। সেই সুযোগটা কি করে হাতছাড়া করি বলতো?
ও আমরা আবার
এই না না তোরা আয়।
এই চ চ চ।
এই এই সত্যি পুজো শেষ, তাও কেমন তোরা থাকলে আমার আনন্দটা শেষই হয় না। সত্যি ভাই, তোরা যদি না থাকতিস তাহলে আমার জীবনে আনন্দটাই থাকতো না রে।
না থাকতি মানে? আমরা তো তোর ছায়া সঙ্গী মানে।
তা বটে।
এই হ্যাঁ রে মানিক, এই শুভ বিজয়াতে একটু মিষ্টি মুখ করাবি না? একটু মিষ্টি মুখ করা।
হ্যাঁ আয় আয়।
কি হলো ভাই? আরে বল না কি হলো? এই পুরো গালে থুতু মাখিয়ে দিল। এই বেরো থেকে।
কেন কেন? আরে তুই তো বললি এক্ষুনি মিষ্টি মুখ করাবি,
এটা কি ঢপের মিষ্টি মুখ হলো?
হলো না?
না
ও এই এই তবে যে আজ দুপুরবেলা আমার ফুল দাদা নতুন বৌদির গালে ঠিক এইরকমই একটা হামি খেয়ে বললে, শোনো গিন্নি, জগতে এর থেকে মিষ্টি কিন্তু আর কিছুই নেই।
বললো বুঝি?
হ্যাঁ, আরে বললো তো।
তুই
আরে বাবা, আমি তো ওই ওই ফুল দাদাকে তোকসা দেওয়া পান দিতে যাচ্ছিলাম, তা ওই ওদের মিষ্টি মুখের মাঝে ঢুকে গেলাম বলে বৌদিদি হয়তো পালিয়ে গেল, আর দাদা আমার উপর রাগ করলো।
যাক গে যাক, ওদের স্বামী স্ত্রীর ব্যাপারে আমাদের নাক না গলানোই ভালো। চ আমরা বরঞ্চ বড় খুড়িমার কাছে যাই, উনি আমাদের হতাশ করবেন না, দেখবি ঠিক কিছু না কিছু খেতে দেবে। এই মানি, এই মানি, বড় খুড়িমা এবছর কিছু বানায়নি?
হুম, হ্যাঁ বানিয়েছে তো।
এই তাহলে চল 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 চল, তিলের নাড়ু, তিলের খজা, নারকেলের নাড়ু, আমার জিভে পুরো জল এসে গেল। চল চল চল। এই কি ঠাকুরপো, তোমরা এখানে? আরে বাবা, তোমরা এসেছো দেখে তো বড় মা নিচে তোমাদের জন্য মিষ্টি বানাচ্ছে। এই সুখবরটা দেওয়ার জন্য আপনার জোড়া পেন নাম পাওয়া উঠায়। এই কি করছো? আরে বাবা,
শুভ বিজয় বৌঠান।
বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা বৌঠান।
শুভ বিজয়া। তোমরা বরং নিচেই যাও, উনি আসছে।
হ্যাঁ এই চল খুড়িমা, ও খুড়িমা।
কি দেখছেন?
কি ব্যাপার বউ, ওদেরকে এভাবে পাঠিয়ে দিলে যে? হুম, এই তোমার হাতে এটা কি? মাখা সন্দেশ?
এত তাড়াহুড়ো করলে তো এই হয়, সবে পাক থেকে নামিয়েছি, ফু দিয়ে খাবেন তো।
পাক থেকে নামিয়ে যাবো না? এটা তুমি বানিয়েছো?
হ্যাঁ,
কি বলছো বউ?
আমি আপনাকে এটা ওটা রেঁধে খাওয়াতে পারি না বলে তো অনেকের কাছে অনেক কথাই শুনতে হয়।
অনেকে বলতে কি তুলি আর মনি?
সে যেই হোক, আমি তো সত্যি আপনাকে কিছু রেঁধে খাওয়াতে পারি না। তাই আজ বড় মার কাছে আপনার প্রিয় মাখা সন্দেশ বানানো শিখে নিয়েছি।
সে যাই বলো বউ, রায় বাহাদুরটা না তোমার বাবা কাকাদের না দিয়ে তোমায় দিতে পারতো। এই না হলে সর্বগুণে সম্পন্ন। হ্যাঁ
হয়েছে হয়েছে, এবার খেয়ে বলুন তো কেমন হয়েছে।
হ্যাঁ। শোনো বউ, সোনার আংটি যেমন বাঁকা হয় না, তেমন মাখা সন্দেশও খারাপ হয় না। তবে
তবে কি
তবে মিষ্টিটা একটু কম।
মিষ্টিটা কম লাগছে?
হুম, বেশ কম।
ভাবলাম মিষ্টিটা ঠিকই আছে, আপনাকে মাখা সন্দেশ বানিয়ে খাওয়াবো ভাবলাম। দেখ, আপনার তেমন পছন্দ হয়নি তাই না?
আচ্ছা আপনি আমাকে দিন, আমি আরেকবার চিনির রস করে এটাকে ফুটিয়ে আনি।
না না, তাতেও কমই লাগবে।
তাতেও কম?
হুম,
তবে উপায়
উপায় আছে গিন্নি।
কি?
এইবার মিষ্টিটা একটু ঠিক হয়েছে। শোনো গিন্নি, এই জগতে এর থেকে বেশি মিষ্টি আর কিছু হয় না। আর শোনো, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তো এটা পাঁচ কান করো না, বুঝলে? আমি যাই।
কি পাঁচ কান না করা নিয়ে কথা হচ্ছে রে বাচ্চা?
কিছু না।
হ্যাঁ বৌমা, এই কি হলো রে, কবে পালালে? হ্যাঁ, তুই মাখা সন্দেশ দিসনি?
হ্যাঁ আমি তো দিয়েছি, কিন্তু ওনার মিষ্টি কম লেগেছে বলে উনি আমার গালে একটা হামি খেয়ে বললেন যেটা যেন পাঁচকান না করে।
তবে
আচ্ছা তুমি বলো, এটা এত লুকোচাপার কি আছে? তোমরাও তো আমাকে এমন কত হামি খাও, ঠাকুমা তো দেখলেই আমার থুতনি ধরে আমাকে হামি খায়, তো উনি আমাকে হামি খেয়েছেন বলে লুকোচাপার।
আ বাবা বাবা, চুপ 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 কর।
তুমিও আমাকে চুপ করতে বলছো কেন গো?
ওরে বৌমা শোন, বাকি সকলের আমি আর স্বামীর মিষ্টি মুখের মধ্যে না অনেক তফাৎ। যখন সময় হবে তুই ঠিক বুঝতে পারবি। আর ততদিন অবধি স্বামী স্ত্রীর ভেতরে কথা যেন সত্যি পাঁচ কান না হয়, ঠিক আছে? হুম। মা গো।
বিজয়ার মিষ্টি মুখ।
কোথায় সবাই? আরে এসো, কি এসেছে দেখো।
আরে কি ব্যাপার সুনীল, এত হাঁক ডাক কিসের?
কি এসেছে বাবা?
এই দেখো।
ওই দেখি দেখি কি। ও মা, দুখানা কাম এসেছে, তাও তুমি এত আঁক ডাক পাচ্ছ কি গা?
শুধু খামের জন্য কেউ ডাকাডাকি করে?
তবে বলো না কি আছে এতে?
তোমরাই বলো, বলো তো দেখি এর মধ্যে কি আছে।
ও মা সুনীল দা, কলকাতা থেকে আমার শোয়ের জন্য কি উপহার এনেছো? হ্যাঁ
ভোটান, আপনার কথাটা খানিকটা ঠিক, কিন্তু পুরোটা নয়। উপহার এনেছি বটে, তবে শুধু আপনার সইয়ের জন্য নয়, সবার জন্য।
কি উপহার?
অত ধানাই পানাই না করে খোলসা করে বলো না কি এনেছো।
সেদিনের তোলা ছবিগুলো নির্মল ভাইয়া কলকাতা থেকে ওয়াশ করে পাঠিয়ে দিয়েছে বৌঠান।
উমা, ছবি চলে এসেছে?
হ্যাঁ বৌঠান, আসুন আসুন দেখাচ্ছি, আসুন আসুন।
কই দেখি দেখি। হ্যাঁ এসো।
চলো বউ, হ্যাঁ আমরাও ছবিগুলো দেখে আসি, চলো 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 চলো।
কই গো দেখাও না দেখি, আর তোর হয়েছে নে।
আরে দেখাচ্ছি, দেখাবো বলেই তো এনেছি।
আয় মণিমা সই আয়, আসুন না ফণিদা, কই দেখি কার টাকা।
ও মা, প্রথমেই আমার বাচ্চার ছবি, কি সুন্দর দেখাচ্ছে গো বাচ্চাকে। হ্যাঁ
কে সাজিয়ে দিয়েছে দেখতে হবে না?
ও বাবা, এই দেখো বোদা কেমন কায়দা করে দাঁড়িয়ে ছবি তুলেছে।
কই দেখি দেখি।
বাবা, পুরো যাত্রা দলের নায়কের মতো করে দাঁড়িয়েছে। ওকে এইভাবে দেখে না আমার নিজেরই কেমন গর্ববোধ হচ্ছে।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।